কি নাম ওনার, আমির হামজা। যখন আমির হামজা বলছে, আমির হামজা যখন বলছে যে গোলাম আজম বাংলাদেশের স্বাধীনতার স্বীকৃতির জন্য চেষ্টা করছে, লড়াই করছে, হ্যাঁ, তখন আমাকে বলতে হয় যে গোলাম আজম বাংলাদেশ স্বীকারই করে নাই, সে বাংলাদেশের আমাদের স্বীকৃতির যে বিরোধিতা করছে এটাই দলিল। এই দলিলের বিরুদ্ধে যখন মিথ্যা কথা বলে যে এই গোলাম আজম হলো একাত্তরে আমাদের মুক্তিযুদ্ধের স্বীকৃতি আদায় করার চেষ্টা করছে, তখন আমাকে কিছুই বলতে হবে না, আমি চুপ করে থাকবো, এই মিথ্যা আমরা হজম করে ফেলবো। আর একজন আর একজন কি বলতেছে যে রাজাকার পরিচয় নাকি সম্মানের। বাপ রে বাপ, চিন্তা করতে পারেন, রাজাকার পরিচয় সমন্বয় মানে সম্মানের, এরা রাজাকার পরিচয়ের মধ্যে সমান সম্মান খুঁজে পায়। আমরা যে বললাম যে দেশটা আমার হয়েছে চুরি, চোর ধরতে এসে শুনি আমি নাকি রাজাকার। কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। আমি রাজাকার না, স্বৈরাচার বলছে আমাকে রাজাকার। আমি রাজাকার পরিচয় গৌরববোধ করি না, গৌরববোধ করি না। আমরা দুর্নীতি, অপশাসন, ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে রাজাকার ট্যাগ নিতে হয়েছে, তার মানে আমি রাজাকার ট্যাগটা গ্রহণ করছি এরকম না। আমরা এটাকে চ্যালেঞ্জ করছি যে না, আমরা রাজাকার না, আমরা রাজাকার পরিচয় নিয়ে গর্ববোধ করি না। এটা সাধারণ বিষয়। যে বলে রাজাকার পরিচয় সম্মানের, তাকে এই বাংলাদেশে বাংলাদেশে ধারণই করে না। আর যে বাংলাদেশকে ধারণ করে না, সে বাংলাদেশের মানুষকে শাসন করতে চায়, তার এই রাজনৈতিক অধিকার কে দিছে? Thank you.
ভাই, একটা প্রশ্ন।